নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো রঙ্গিন পাটিসাপটা পিঠে। এটা কিন্তু বানাতে যত সহজ, খেতেও কিন্তু ততই ভালো। ভিডিওটি দেখতে থাকুন। এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে চালের গুঁড়ো নিতে পারেন, হাফ ময়দা হাফ চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। আমি এখানে পুরোটাই ময়দা দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবারে সামান্য পরিমাণে জল দিয়ে এবারে আমি কিন্তু এটা গুলিয়ে নেব। অল্প অল্প জলটা কিন্তু দিতে হবে, একেবারে জল দিলে হবে না। দেখুন এইভাবে আমি গুলিয়ে নিয়েছি। এখানে আমি লোহার তাওয়াতে বানাবো, তাই আমি ব্যাটারের ব্যাটারটাকে একটু মোটা রেখেছি। আপনারা চাইলে আপনারা ননস্টিক তাওয়ায় বানালে তাহলে কিন্তু আপনারা একটু পাতলা করে নেবেন। এখানে আমি মিক্সির জার নিয়েছি, তাতে আগে থেকে কেটে ধুয়ে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। পালং শাকটাকে কিন্তু আপনারা দুধ দিয়েও পিষে নিতে পারেন। এখানে আমি জল দিয়ে পিষে নিয়েছি। দেখুন আমার কিন্তু পিষা হয়ে গিয়েছে। এবারে আমি ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নেব। দেখুন আমার কত সুন্দর কালারের, গ্রিন কালারের কিন্তু কালারটা বেনে গিয়েছে। এতে এবারে আমি দিয়ে দিচ্ছি চিনি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবারে আমি অল্প অল্প চালের গুঁড়া দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এটা কিন্তু কালারের জন্য আমি ব্যবহার করছি, কোনো কেমিক্যাল ছাড়াই। দেখুন কত সুন্দর একটা কালার বেনে গিয়েছে। এখানে আমি সামান্য পরিমাণে দুধ দিচ্ছি, আপনারা কিন্তু পুরোটাই দুধ দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু আরও খেতে ভালো লাগবে।
এখানে কিন্তু এটা কোনো গন্ধ বা কোনো কিছুই ছাড়বে না। আপনারা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। পালং শাকের যে কাঁচা গন্ধ, একটা হালি গন্ধ, সেটা কিন্তু থাকবে না। দেখুন আমার দুটো ব্যাটারি কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবারে আমি সাইডে রেখে দেব। এখানে আমি নারকেল কাঁচাই ব্যবহার করব। আমাদের এখানে কিন্তু কাঁচা নারকেল দিয়েই যে কোনো পিঠা তৈরি হয়। তো আমি নারকেল ভাজা ভাজা করব না। এখানে অল্প চিনি মিশিয়ে ভালো করে এটা মেখে নেব। আপনারা চাইলে কড়াইতে নেড়েও নিতে পারেন, কিন্তু কাঁচা নারকেলের একটা স্বাদ আলাদা, তাই আমি কাঁচা নারকেলই এখানে ব্যবহার করব। আপনারাও একবার কাঁচা নারকেল দিয়ে অবশ্যই বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। এবারে আমি একটা এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। এবারে একটা বেগুনের প্রথম যে ডাঁটিটা থাকে সেই ডাঁটিটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। এর সাহায্যে আমি তেল লাগিয়ে নিচ্ছি ভালো করে। প্রথমে আমি গ্রিন ব্যাটারটাকে একটা বোতলের ভেতরে পুরে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বোতলের মুখটা কানা করে নিয়েছি। এবার একটা গোল গোল করে ডিজাইন বানিয়ে ফেলেছি। এবারে সাদা ব্যাটার যে বানিয়েছিলাম সেটা এর উপরে উপরে দিয়ে দেব। খুন্তির নিচের সাহায্যে আপনারা দিয়ে দিতে পারেন এইভাবে। দেখুন এটা কিন্তু ননস্টিক তাওয়ায় হলে কিন্তু ভালো হতো, তাহলে ব্যাটারটা পাতলা করে হাতের সাহায্যে ঘুরিয়ে দিলেই হয়ে যেত। কিন্তু এটা লোহার তাওয়া, তাই পাতলা করলে চিপকে বসে যাবে। তাই আমি গাঢ় করে এইভাবে খুন্তির সাহায্যে ডাবুর নিচের সাহায্যে আমি এটা বানিয়ে ফেলছি এইভাবে। দেখুন আমি এখানে নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে এইভাবে আমি মুড়ে তুলে নিচ্ছি। দেখুন আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু করতে খুবই সহজ, খেতেও কিন্তু খুব ভালো, অল্প সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায় এটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।